স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসী বাংলাদেশে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। যুক্তরাজ্যের নির্বাচনের আগ মুহূর্তে বিপাকে লেবার পার্টির প্রধান কেইর স্টারমার। বাংলাদেশি অভিবাসীদের নিয়ে করা বিরোধী নেতার মন্তব্যকে ঘিরে চলছে তোলপাড়। নিন্দা সমালোচনার ঝড় তুলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ রাজনীতিবিদরা। সমর্থন জানিয়েছেন মুসলিম কমিউনিটির সদস্যরাও। কেবল তাই নয়, লেবার পার্টির ভোট ব্যাংক অভিবাসীদের নিয়ে বিরূপ মন্তব্যের কারণে নিজ দলেই তোপের মুখে স্টারমার।
যুক্তরাজ্যের আসন্ন নির্বাচনে সুবিধাজনক অবস্থানে থাকলেও গাজা ইস্যুতে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোয় 33% সমর্থন হারিয়েছে লেবার পার্টি। কেবল তাই নয়, দলটির মুসলিম সদস্যদের মধ্যেও রয়েছে ক্ষোভ। বিরোধী নেতার নীতিগত অবস্থান ও দলীয় মনোনয়ন নিয়ে অসন্তোষের জেরে পদত্যাগও করেছেন লেবার পার্টির 6 মুসলিম সদস্য। এমন পরিস্থিতিতেই এবার নতুন বিতর্ক তৈরি হলো অভিবাসী ইস্যুতে।
Done it before. I know how it's done. I think it can be done again, and that way we're important.
গত সপ্তাহে Sun news আয়োজিত এক বিতর্কে যুক্তরাজ্যে অবৈধভাবে যাওয়া অভিবাসীদের প্রসঙ্গে কথা বলছিলেন লেবার পার্টির প্রধান কেইর Starmer.
The number of people who are being returned to where they come to where people come from. That's what used to happen.
বক্তব্যে বাংলাদেশকে উদাহরণ হিসেবে টানেন তিনি। জানান, প্রধানমন্ত্রী নির্বাচিত হলে অনুপ্রবেশকারীদের দেশ থেকে বিতাড়িত করতে শক্ত ভূমিকা নেবেন।
People coming from countries like Bangladesh are not being where people come from. That's what I think it can be done again, and that way we can stop people coming here in the first place.
এই সরকারের অধীন অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর হার 44% কমেছে।
On the question of returns, because you're 84% under this government.
দায়িত্ব পেলে নিশ্চিত করব বিমান প্রস্তুত থাকবে, তারা যেখান থেকে এসেছে সেখানে ফেরত পাঠানোর জন্য।
So on the first few days in government, I'll tell you what I'll do.
এখন তো বাংলাদেশের মতো দেশ থেকে আসা মানুষকে সরানো হয় না।
I'll put the star coming from countries like Bangladesh are not being removed.
স্টারমারের এমন মন্তব্যে চরম খেপেছেন ব্রিটিশ বাংলাদেশি রাজনীতিবিদরা। নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন ব্রিটেনের প্রথম বাংলাদেশি এমপি রুশনারা আলী সহ অনেকে। লেবার প্রধানের মন্তব্যকে কট্টর ডানপন্থী আচরণ বলেও আখ্যা দেন কেউ কেউ।
Bangladeshi migrants. I am so
Bangladeshi অভিবাসী হিসেবে ব্রিটেনের বৈচিত্র্য নিয়ে আমি গর্বিত। বিশ্বের সব প্রান্ত থেকে আসা মানুষকে নিয়ে তৈরি হয়েছে আমাদের কমিউনিটি। একটা বিষয় স্পষ্ট করতে চাই, অভিবাসী বিরোধী কোনো পদক্ষেপে কখনো সমর্থন দেব না। অভিবাসীদের কখনো বলির পাঠা হতে দেব না।
proud for migrant rights in my work.
কেবল বাংলাদেশি বংশোদ্ভূতদের কাছেই নয়, বিতর্কিত মন্তব্যের জন্য দলীয় সদস্যদের রোষানলে পড়েছেন স্টারমার। লেবার নেতাদের অনেকেই বলছেন, একজন প্রধানমন্ত্রী প্রার্থীর কখনোই সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করা উচিত নয়, যাদের সমর্থনের উপর নির্ভরশীল তিনি। অবশ্য স্টারমারের পক্ষেও সাফাই গাইছেন কেউ কেউ। দলীয় এক মুখপাত্রের দাবি, অনলাইনে ঘুরে বেড়ানো ভিডিওটি আংশিক এবং এডিটকৃত। ব্রিটিশ সরকারের পরিসংখ্যান বলছে, যুক্তরাজ্যে অভিবাসন প্রত্যাশীদের তালিকার শুরুতে রয়েছে আফগানিস্তান, এরপর ইরান ও ভারত। সেখানে বাংলাদেশ রয়েছে সপ্তম অবস্থানে। Dorothy Tasrin, Jamuna News.
এ বিষয়ে আরও জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী হিফাজুল করিম রাকিব। রাকিব, অভিবাসী ইস্যুতে লেবার পার্টির প্রধান কেইর স্টারমার যে বক্তব্যটি করেছেন তা নিয়ে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের প্রতিক্রিয়া কি, তারা কি বলছেন?
হ্যাঁ দেবাশিস, এখানে আপনারা জানেন যে মঙ্গলবার basically Labour leader Keir Starmer যখন রুয়ান্ডার ইস্যু নিয়ে অবৈধ ইমিগ্রেন্ট নিয়ে যখন কথা বলতেছিলেন, তখন উনি এক্সাম্পল হিসেবে বাংলাদেশের নামটা উনি টেনে এনেছেন এবং সেটা টানাই কিন্তু আমাদের বাংলাদেশে ব্রিটিশ বাংলাদেশিরা অনেক ক্ষুব্ধ হয়েছেন এবং তারা এটার কারণে বেসিক্যালি তারা আগামীকাল লেবার পার্টির সামনে তারা অনেকে প্রতিবাদ সভা ডাক দিয়েছেন। তবে লেবার পার্টির যে প্রথম ব্রিটিশ বাংলাদেশি এমপি রোশন আলী, সে কিন্তু আজকে মিডিয়ার সাথে কথা বলেছেন। সে বলেছেন যে কেয়ার স্টারমার যে কথাটা বলেছেন এবং কেয়ার সিঙ্গেল বাংলাদেশকে যে টেনেছেন সেটা তারও কিন্তু ভালো লাগেনি, তারও পছন্দ হয় নাই। সে বলছে যে সেটা না বললেও কিন্তু হতো, এখানে সেটা হওয়ায় একটা বিদ্যুৎ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সে বলতেছে যে কারণ লেবারের সাথে প্রায় বাংলাদেশের যে 1971 সালের থেকে যে সম্পর্ক, তখন যে বাংলাদেশের সমর্থন করা থেকে যে সম্পর্ক, সেই সম্পর্কে এবং রোশন আলী বলছেন যে রোশন আলী যখন এমপি ছিল তখনই কিন্তু বাংলাদেশ এবং লেবার, বাংলাদেশ সরকারের সাথে এবং লেবারের যে সুসম্পর্ক তৈরি করার জন্য সে কিন্তু স্ট্রং বন্ডিং সবসময় তৈরি করেছেন। এবং আমাদের আরেকজন এমপি আফসানা বেগম, সেও কিন্তু এরপর দিন লেবার নেতা কেয়ার স্টারমার যখন কি দিয়েছেন এই কথাটা, তখন সেও কৌশলে সেও প্রতিবাদ করেছেন। তবে আরেকটা বিষয় বলছি যে টাওয়ার হ্যামলেটসের লেবার পার্টির যে ডেপুটি লিডার এই যে সাবিনা আক্তার, সে কিন্তু পদত্যাগ করেছেন এই কেয়ার স্টারমার এটার প্রতিবাদে। এখন আজকে কিন্তু আরেকটা বিষয়, লেবার নেতা কেয়ার স্টারমার কিন্তু এটা ক্ল্যারিফাই দিয়েছেন, সেও কিন্তু কথা বলেছেন। সে বলছেন যে বাংলাদেশের সাথে আমার খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক, বাংলাদেশের কমিউনিটির সাথে আমার, ব্রিটিশ বাংলাদেশের কমিউনিটির সাথে আমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক এবং বাংলাদেশে আমি ভিজিট করেছি, অতএব এটা নিয়ে কোনো বিতর্কের অবসর নেই। সেও কিন্তু এই বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ারিফাই করেছেন এবং সে অনেক মিডিয়াকে আজকে এবং অনেক মিডিয়াকে সে আজকে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশ বিষয়ে বেসিক্যালি। এবং সব মিলিয়ে কিন্তু তবে তার এই কথাটার যেই অনেকেই তার এই কথাটা ক্ষুব্ধ হয়েছেন, ব্রিটিশ বাংলাদেশের কিন্তু লক্ষ লক্ষ ব্রিটিশ বাংলাদেশের ক্ষুব্ধ হয়েছেন এবং তারা অনেকে বলেছেন যে অনেকে লেবার পেইড মেম্বার তারা বলেছেন যে কেয়ার স্টারমারের বক্তব্য যেন তার ক্ষমা প্রার্থনা করা উচিত, নাহলে এটার জন্য অবশ্যই অন্যান্য লেবার যে আমাদের এমপি গুলো তারাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এখানে দুইভাবে বিভক্ত হয়ে গেছে বাংলাদেশিদের মধ্যে এইটাকে কেন্দ্র করে। কেউ কেউ বলছেন এই ভিডিওটাকে কি করা হয়েছিল, অর্ধেক ভিডিও দিয়ে প্রপাগান্ডা ছড়িয়ে পড়েছে বলেছে অনেকে বলেছেন। তবে সবকিছু মিলিয়ে কিন্তু এই বাংলাদেশিরা কিন্তু ক্ষুব্ধ, তারা বলেছেন লেবার নেতার এই বক্তব্যটা প্রত্যাহার করা উচিত। তবে লেবার পার্টি থেকে কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে, তারাও বলেছেন, তারাও ক্লিয়ারিফাই করেছে, তারা বলছেন এটা অবৈধ ইমিগ্রেশন, যখন অবৈধ ইমিগ্রেশনের কথা যখন আসে, বিতর্কে যখন অভিবাসন সংক্রান্ত কথা উঠে আসে, তখন এক্সাম্পল হিসেবে বাংলাদেশের নামটা ইউজ করা হয়েছে, এটাই তারা বলেছেন।
ধন্যবাদ ধন্যবাদ রকিব যুক্ত হবার জন্য।
আমার কাছে এই পর্যন্ত তথ্য।
স্কটল্যান্ডে অনুষ্ঠিত হলো বাংলাদেশ বিষয়ক ক্রস পার্টি গ্রুপের সভা। দেশটির পার্লামেন্টে অনুষ্ঠিত হয় এ সভা। সভায় আলোচনা হয় দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে। এতে গ্রুপটির বিগত বছরগুলোর বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন বক্তারা। বলেন, কৃষি, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন সেক্টরে শিক্ষা ও গবেষণায় সহযোগিতা সহ শিক্ষা ব্যবস্থায় সহযোগিতামূলক দ্বিপাক্ষিক নানা কার্যক্রম নিয়ে কার্যকরী আলোচনা চলছে স্কটিশ বিশ্ববিদ্যালয়গুলোর সাথে। আলোচনার ধারণা দেওয়া হয় বাংলাদেশ সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মসূচি সম্পর্কেও। অনুষ্ঠানটি পরিচালনা করেন সিপিজি বাংলাদেশের কনভেনর ফয়সাল হোসেন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের high commissioner Saida Muna Tasnim, British Council high স্কটল্যান্ডের পরিচালক পিটার ব্রাউন, স্টার্লিং বিশ্ববিদ্যালয়ের PhD fellow doctor Ibrahim Rashid. আরব আমিরাতে ট্যাক্সি সার্ভিসে প্রতি বছর ৫০০ কর্মী নিয়োগ পেয়ে আসছে। এখন থেকে ২,০০০ কর্মী যাবে। আরব আমিরাতের রাষ্ট্রদূত এবং দুবাই ট্যাক্সি কর্পোরেশনের সিইওর সাথে বৈঠকের পর এই তথ্য জানান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। জানান, গেলবার দুবাই সফরকালে সেখানকার ব্যবসায়ীদের সাথে বৈঠক হয়। এর মধ্যে দুবাই ট্যাক্সি কর্পোরেশনও ছিল। এখন থেকে ট্যাক্সি সার্ভিসের প্রতি বছর অন্তত ২,০০০ কর্মী নেবে। শুধু চালক নয়, বিভিন্ন সেক্টরে কর্মী পাঠানোর ব্যবস্থা হচ্ছে। রাষ্ট্রদূত বলেন, কর্মী নিয়োগের বিভিন্ন সম্ভাবনাময় খাতগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। আরব আমিরাত থেকে বাংলাদেশে প্রচুর রেমিটেন্স আসে। এই সম্পর্ক দুদেশের জাতির পিতারা শুরু করেছিলেন, এখন সেটা এগিয়ে নেওয়া হচ্ছে। নার্সিং, চালক, নিরাপত্তা কর্মীর চাহিদা রয়েছে।
বাংলাদেশ থেকে তারা এখন ট্যাক্সি ড্রাইভার নিবে, মোটরসাইকেলিস্ট নিবে, আরও প্রফেশনাল, আরও বিভিন্ন সেক্টরে আমরা মানুষ পাঠানোর ব্যবস্থা করতেছি। ইনশাল্লাহ will work together.
যুক্তরাজ্যের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই, তাই আলোচনার মাধ্যমে তারেক রহমানকে ফেরানোর চেষ্টা করবে সরকার, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ভারতের পর প্রধানমন্ত্রীর আসন্ন চীন সফর নিয়েও কথা বলেন তিনি। জানান, ভারসাম্য রেখে সব দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারারই বহিঃপ্রকাশ এই সফর। তিস্তা প্রকল্প প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত যদি বাংলাদেশকে সহায়তা করে সেটি দু দেশের জন্য ভালো হবে।
দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গ্রন্থ মোড়ক উন্মোচন শেষে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন পররাষ্ট্রমন্ত্রী doctor Hasan Mahmud।
Friendship to all, malice to none.
এ সময় তিনি প্রধানমন্ত্রীর ভারত সফর ও আসন্ন চীন সফরের বিষয়ে তুলে ধরেন। বলেন, ভারতের পরই চীন সফর ভারসাম্যপূর্ণ কূটনৈতিক সম্পর্কের বহিঃপ্রকাশ। মতবিনিময়ে উঠে আসে তিস্তা প্রকল্প ইস্যু। এই প্রকল্পে ভারত যদি সহায়তা করে দুদেশের জন্যই ভালো হবে।
তিস্তা যেহেতু দুই দেশের যৌথ নদী, ভারত এবং বাংলাদেশের, সেই ক্ষেত্রে আমরা মনে করি এটি যদি ভারত আমাদেরকে প্রয়োজন অনুযায়ী আমাদের সহায়তা করে, তাহলে সেটি ভালো।
প্রতিবেশী দেশটির সাথে ট্রেন চলাচল নিয়ে মন্ত্রী জানান, আঞ্চলিক যোগাযোগ নিয়ে ভাবনা রয়েছে। আগামীতে ভারত দিয়ে নেপাল, ভুটানেও ট্রেন যাবে।
যে বাংলাদেশ থেকে ট্রেন ভারতে শুধু যাবে না, বাংলাদেশ থেকে ট্রেন নেপালও যাবে, বাংলাদেশ থেকে ট্রেন ভুটানে যাবে, এবং আমরা রিজিওনাল কানেক্টিভিটি নিয়ে আলোচনা করছি।
এ সময় তারেক রহমানকে ফেরানোর বিষয়েও কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। জানান, যুক্তরাজ্যের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই, তাই আলোচনার মাধ্যমে তাকে প্রত্যর্পণের চেষ্টা করবে সরকার।
তাদের সাথে আমাদের বন্দি বিনিময়ের চুক্তি নাই, সেটি একটি প্রতিবন্ধকতা। কিন্তু বন্দি বিনিময়ের চুক্তি ছাড়াও দুই দেশ সম্মত হলে কিন্তু আসামিকে যে দেশে তার দণ্ড হয়েছে সেখানে ফেরত পাঠানো সম্ভব।
বিএনপির রাজনীতির সমালোচনা করেন হাসান মাহমুদ। বলেন, দলটির নিজেদের মধ্যেই গণতন্ত্র নেই, তারা আবার গণতন্ত্রের কথা বলে। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
ওল্ডহ্যামে অনুষ্ঠিত হয়েছে ওল্ডহ্যাম বিএনপির মিলাদ ও দোয়া মাহফিল। চ্যাটারটন শাহপরান মসজিদে করা হয় আয়োজন। চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি চেয়ে মোনাজাত করেন সদস্যরা। উপস্থিত ছিলেন ওল্ডহ্যাম বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা আমির হোসেন মজনু, মইনুল ইসলাম হীরা, শাহনুর আলী ও আবুল কালাম শাহ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিলাদ ও দোয়া পরিচালনা করেন মসজিদের খতিব মাওলানা ফখরুল ইসলাম। আসছে 12 জুলাই সারা দেশে মুক্তি পেতে যাচ্ছে শবনম ফেরদৌসী পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আজব কারখানা। সরকারের অনুদানে নির্মিত এই সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। সন্ধ্যায় ঢাকা ক্লাবের সংবাদ সম্মেলনে পরমব্রত চট্টোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন সিনেমার কলাকুশলীরা।
বাংলাদেশের প্রেক্ষাগৃহে আসছে আজব কারখানা। জন্মদিনে সেই সুখবর জানান দিতে ঢাকায় পরমব্রত। সন্ধ্যায় আজব কারখানা নামের সিনেমাটি নিয়ে কথা বলেন তিনি।
যদি মানে এটা একদম একটা ক্রাইসিসের জায়গা থেকে বুঝতে হবে যে আজকে
পরমব্রত জানান, আবহমান বাংলার বিভিন্ন গানের ধারা নিয়ে নির্মিত সিনেমা আজব কারখানা। শুধুমাত্র গানের প্রতি ভালোবাসা থেকেই সিনেমাটিতে অভিনয় করেছেন তিনি।
আমার বাবা মার সূত্রে আমি একটা দীর্ঘ সময় বাউল এবং ফকির সঙ্গ করেছি, তো সেই জিনিসটা আমাকে আজব কারখানার ক্ষেত্রে খুবই সাহায্য করেছে।
এই সিনেমার মাধ্যমেই প্রথমবার বড় পর্দায় অভিষেক হচ্ছে বাংলাদেশের র্যাম্প মডেল শাবনাজ সাদিয়া ইমির। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী দিলরুবা দোয়েল।
কোস্টার যদি পরমব্রত হয়, so there is no option to say no. তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাই।
মানে আমি ভয় পেয়ে গেছিলাম আসলে। তারপরে আমি আস্তে আস্তে মানে লোকেশনে পৌঁছানোর আগে আমি পুরো জার্নি টাইমটাই বুঝে গেছি যে ভয়ের কিছু নাই।
সিনেমায় আরও অভিনয় করতে দেখা যাবে বাংলার লোকগানের একাধিক গুণী শিল্পীকে। অতিথি চরিত্রে অভিনয় করেছেন ফাহমিদা নবী, আসিফ ইকবালের মতো তারকারা।
মাসাল্লা ফিল্ম নয়,
কিন্তু ছবিটা আমি চেষ্টা করেছি একটা মিডল স্টাইলে করবার, অর্থাৎ এখানে মজা আছে, আনন্দ আছে, জীবন আছে।
এদিন প্রকাশ করা হয়েছে সিনেমাটির দুটি পোস্টার ও ট্রেলার। আজব কারখানা সিনেমাটি এরই মধ্যে দেশ ও বিদেশের একাধিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে, পেয়েছে পুরস্কারও। বাংলাদেশেও সিনেমাটি বেশ ভালো ব্যবসা করবে বলে আশাবাদী সিনেমার সংশ্লিষ্টরা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।